গিয়েছিলাম বাগানটা কাজের জন্য, আর অনেকদিনও বাড়িতে কিছু গাছ লাগানোর জন্য গাছ কিনবো ভাবছিলাম। তাই মেচেদার কাছে যে হাকোল্লা আছে, একটু এলেই সেই যে গাছের নার্সারি চারা গাছ থাকে, তাই ভাবলাম এখান থেকে কিছু চারা গাছ কিনবো। চলো একটু চারা গাছ দেখি কোনগুলো কেনা যায়। অনেকদিনের গাছে মানে মানে ছাদে লাগানোর ইচ্ছে ছিল, তাই ভাবলাম আজ নার্সারি থেকে গাছগুলো কিনবো। চলো কিনি আগে। এখানে প্রচুর গাছের চারা আছে। এগুলো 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 তো দারুণ লাগছে,
সাদা লুবো হলুদ লুবো না, এইটা তো নেবো না হলুদ লুবো।
কালারগুলো দারুণ আছে। এখানে প্রচুর মানে নার্সারির গাছের একদম।
এই যে এই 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 চারা
আমরা হাটে এই চারা নেবো কটা, আর কিছুদিন নেবো তো বলে ভাবছিলাম, তাই জন্য আজকে হঠাৎ চোখে পড়লো, যার জন্য বলে কিনে নিই কটা।
চল্লিশ টাকা।
এগুলো চল্লিশ টাকা করে পিস, এগুলো চল্লিশ করে বললো, আর এগুলো বললো একশো ষাট দেড়শো করে নিবে এগুলো। আচ্ছা, এইভাবে ফুল ফুটে পর কি আবার আবার হবে না? ওই ঝরে গেলে আর হবে না? এই গাছে ফুল সবসময়। এগুলো একশো ষাট করে দেড়শো করে নিবে, তাই তো? আচ্ছা, আর এগুলো বলো চল্লিশ করে, এগুলো কত করে নেবো বলো?
পঁচিশ টাকা করছে।
হ্যাঁ লুবো তাহলে কটা তুমি বলো। আমরা কিন্তু আমাদের ছাদে এখন গাছ লাগানো শুরু করেছি, যার জন্য আজকে একটা কাজ থেকে বাড়ি যাচ্ছিলাম, ভাবলাম কিছু গাছ নিয়ে যাই। এখানে দু তিনটেই আমরা গাছ নেব, আর আমরা একটা গাঁদা চারা থবা গাঁদা নিচ্ছি, আর ওখানে দু এই ফুল কালারের নেবো।
এইটা কি ভাল লাগছে? হ্যাঁ দেখো, এটা কি ভাল লাগছে?
এখানে একটা গাছ দেখতেছি, কি সুন্দর লাগছে, এটা ফুল ফুটে আমি দেখছি।
তো ট্রিটমেন্ট নিতে পারবো, ট্রিটমেন্ট নিতে পারবো।
সারটা দিয়ে রাখতে হবে এগুলোকে।
কি সার দিতে হবে? এই যে এই এই গাছটা, এই যে এই এটা ফুল ফুটে, ফুল ফুটে নি? এই লঙ্কা চারাগুলো কেমন দাম?
চল্লিশ টাকা।
এই জামা কোনটা?
এগুলো বললো চায়না জবা, বললো যে বেশি হয় না। এই তো লাল, ওই তো লাল, এই গোলাপিটা ভালো লাগছে।
নর্মাল না, লালটাই লাগবে তো, লাল লাগবে,
দেখো এগুলো বলছে চায়না জবা। এটা কত দাম?
লালটা দিয়ে দাও। এই যে এইটা, এইটা
কত করে দাম?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর ছাদে এগুলো বলছে ওই ওইরকম ঝাংড়া হবে, ওটা কি?
ওটা ইংরেজ জবা, ও বড় হবে না।
ওটা বড় হবে, আর ছোটো হবে ঝাংড়া হবে।
আর এবার ছোট ছোট সাংলা হবে তো।
হুম, কিছুদিন আমি তো এই দেখো আজকে ওদেরকে বলছিলাম যে কিছুদিন ধরে পরে আমরা মানে গাছ লাগাবো ঘরে, ছাদে কিছু গাছ আছে, দুটো বললাম, একটা একটা ঠিকই আছে না, দুটোই থাক দুটোই থাক।
আচ্ছা, এই ফুল গাছগুলো কিরকমই সার দিতে হবে? না না, একটা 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 এটা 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 দুটো থাকবে।
হ্যাঁ, কিছুদিন ধরে বলছিলাম যে গাছ লাগাবো বলে, তাই আজকে অনেক কিন্তু এখানে বেশ নার্সারিতে গাছ আছে, তাই নিজের মন পছন্দ।
বলছি এই সার গাছগুলো কেমন সার দিতে হবে?
এই এই ফুলটা, এই ফুল, এই ফুলটা হেবি লাগছে, ডালিয়া মনে হয়, ডালিয়া ডালিয়া এটা ডালিয়া কত করে?
কি গাছ? গাছটা কি বড় হবে না ওরকমই হবে?
ওগুলো আশি টাকা দাম।
এটা কীরকম ছোটো হবে না বড় হবে?
না, বেশি বড় হবে।
বেশি বড় হবে না? এগুলো বললো আশি টাকার দাম। এই ডালিয়া, এই ডালিয়াটা দেখি
বেশি বলছি না কম বলছি?
বেশি বলতিছে।
তুমি এত গাছ দিছো, তুমি কম তো বানি একটু।
চলো চলো লালটা তুলো তুলো তুলো, লালটা লো, তুমি তো দাম একটা ফিক্সড করবে। চলো এখানে অনেক একটা লাল ডালিয়া নিচ্ছি, অনেক গাছ নেবো আজকে, গাছ লাগাবো ঘরে।
হাজার টাকার গাছ কিনে ফেলবো।
সত্যি হাজার টাকা যা বুঝে গাছ কেনা যাবে।
টব নিতে হবে, টব কোথায় তোমার এত? তুমি এতগুলো গাছ।
চলো টপ, চলো দেখি ওই টপ পাওয়া যায় না, টপ পাওয়া যায়। এখানে অনেক গাছ আছে। আরে গোলাপ গাছ, গোলাপ নেবো একটা, গোলাপ নেবো একটা, গোলাপ গাছ নেবো একটা।
এই তুমি গোলাপ না, গোলাপ না, গোলাপ
এখানে প্রচুর কালারের গোলাপ কালারের গাছ আছে। এখানে কিন্তু অনেক গোলাপি কালার, লাল কালার, হলুদ কালার, বিভিন্ন কালার কিন্তু গাছেরও মানে ফুলের গোলাপ ফুলও রয়েছে। দেখি গোলাপ গাছ কোন কালারটা নেই দেখি। এখানে অনেক কিন্তু গোলাপেরও দারুণ দারুণ গোলাপ রয়েছে, গোলাপ গাছ।
এত গাছ
সত্যি কথা বলবো, গাছ কিনলে না একটা আলাদা শান্তি আসে, মেন্টাল শান্তি আসে। আর গাছ লাগানোর সময় আরো মানসিক শান্তি পায়।
গোলাপ তো লালই ভালো লাগে
এই দেখো, এই কালারটা দেখো, এইটা দেখো, এইটা এইটা
না, গোলাপ লালই ভালো লাগে।
গোলাপ কিন্তু এখানে গোলাপি কালারের আছে, আর এই লাল কালারটা খুব সুন্দর ফুটেছে। কোন কালারটা নিবে?
গোলাপগুলো ট্রিটমেন্ট করতে পারবো না। অনেক গাছ লেগে কম নিতে হবে।
এই গাছটাও দারুণ লাগছে।
ষাট টাকা, চল্লিশ টাকা নিবে, চল্লিশ টাকা নিবে।
এইটা নিলো, এইটা এই কালারটা নিলো, তুমি দেখে এটা ভালো করে নিবে যেন আমি লোককে পাঠাইতে পারি।
এইটা
দেখো আমি আসছি মানে আবার আসবো তোমার কাছে, দেখে শুনে নেবো। ওটাই যে আমি দেখো ওটা ওটা লো
টাকা টাকা পঞ্চাশ
কটা? দুটো নেবো।
লেলো। আমি কেন আসছি বলো তো, যে আমরা হাটের থেকে যে কম পাই যার জন্য এলাম। রাধামণি থেকে এখানে আসি গাছ কিনতে, না ওটাই ভালো লাগছে।
এটাই তো সেই কালার।
আচ্ছা এটাকে এটা একই কালার। এইটা আমরা এখানে অনেক গাছ কিনলাম, এখানে তো অনেক ইনডোর প্ল্যান্টও পাওয়া যায়। এগুলো আমার বেশ দারুণ লাগে, এই গাছগুলো, এই গাছগুলো কিন্তু আমার দারুণ লাগে।
টব তাহলে দিবে একটা, দুটা।
এখানে গোলাপ গাছের দুটো ভ্যারাইটি, সত্তর টাকা, এটা একশো টাকা করে বললো। তার দাম ঠিক হলো। হ্যাঁ অনেকগুলো এখানে গাছ কিনছি, কেমন দাম নেই তোমাদের সবটা বলবো।
চারটা। হ্যাঁ, এটা
এখানে যেমন দাম নেই তোমাদেরকে বলবো। আর শুনেছি দাম এখানে কম লাগে, যার জন্য এখানে এলাম। কেমন ক টাকা কি খরচা পড়ে সবটাই তোমাদের বলবো। দাঁড়া, কি কি গাছ কিনলাম সব তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। সব অনেক গাছ কিনেছি, অনেক সব গাছ তোমাদের বাড়িতে যাই ছাদে যখন লাগাবো সবটাই তোমাদের দেখাবো। আর এটা লোকেশন হচ্ছে মেচেদা থেকে রাধামণি যাওয়ার রাস্তায়, এই দিকে গাছটা পড়ে। অনেক গাছ কিনেছি, বাড়িতে গিয়ে সব দেখাবো তোমাদেরকে। বাড়ি এসে মাত্র খেতে বসে পড়ছে, প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো। এই যে গাছ আমাদের, এই গাছগুলো লাগাবো, মা আসতেছে।
ওগুলো কি করতে নিয়ে আসছি গো?
ঠিক আছে, তো মাটিটা
ওগুলো কি হবে?
ইয়ে পালে লুবো নি, ইয়ে পালে কি লুবো নি?
মাটি কোথায় পাবো? হলাওটা ফিরে
বিয়ে কথা গেঁদা ফুলটু নেই, ওগুলো কি করতে চলে আসছে?
না আনছি তো।
সব ফুলাই পূজা হবে, আমি জিজ্ঞাসা করে নিয়ে আসি। তোমার কপালকে শুধু গাঁদা দেবো, তুমি আর তোমার কপালে কিছু দেবো নি।
মাটি কোথায় যাবে? মাটি, মাটি কোথায়? মাটি
তাহলে ওইগুলো কি হবে? এইগুলোকে ফিরে দিছে টপগুলো।
ওটা ফিরে দিছে, ওটা ফিরে দিছে।
আল্লাহ,
কিনতে অনেক কাজ আছে।
সে হাঁড়িটার পুরো উল্টো রেখে দিয়েছে।
ডিমটা খাওনি?
তারপর
মাটি কোথায় পাবো বলো এখন? মাটি এখন লাগাবো।
এত লাগিয়ে কাল থেকে আর সময় হবে নি, পালিয়ে যাবো।
কালকে হাওড়া পালিয়ে যাবো, তারপর দিন মেদিনীপুর পালিয়ে যাবো। মাটি কোথায়?
মাটি চাঁদে,
মাটি আছে?
মাটি
সেইটা গামলা কথা নয় আনবি, সে
কোথায়
ঝিল পাড় থেকে হয়নি দেখো,
ঝিল পাড়া সে পুকুর ধারে কাছে।
ছাদে ফুল একবার ডগটা কেটে দাও।
হলা হলা কুড়ি হচ্ছে কি পুরো।
এই সন্দীপন আর টকচা নিয়ে আসছে। এই সন্দীপন, এই গাছগুলো আমাদের লাগানো ছিল, মা কোথায় হাট থেকে মনে হয় কিনে আনছিল। আর এবার আমরা গাছ প্রচুর গাছ নিয়ে এসেছি অনেকগুলো। একটা একটা খুলবো, মাটি নিয়ে এসেছি অনেক কষ্ট করে, দুই মাটি জল, এই গাছগুলো একটা লাগাবো ওকে। তো এখন আমাদের ছাদে অনেকটা বড় ছাদ আছে, এখানে একদিন কাবাব করবো, কাবাবের ট্রাই করতেছি, একদিন কাবাব হবে। আমাদের ছাদ থেকে জাস্ট ভিউটা দেখাও। হাই হাই দেখো ওই সূর্য লাভের হাই সন্দীপনের ছাদ হচ্ছে। আর এই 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 এইটা আমরা স্নান করতাম ছোটোবেলায়, আমরা যখন সন্দীপের মতো বয়সে তখন এনে ওই আম গাছটা লাভ মেরে স্নান করতি, এই ক্ষীরের লাভ মারতাম। আর এখন তার অবস্থা খারাপ হয়ে গেছে পুরো। এখন গাছের পুরো গাছ লাগাবো, প্রচুর গাছ আগে গাছ দেখাই কি কি গাছ আনছি। এই দেখো একটা দেখাচ্ছি, দাঁড়াও, এই চারাটা একবার দেখো, দাঁড়াও আমি একটু বসি। প্রচুর গাছ নিয়ে এসেছি, চতুর্থ গাছ লাগাতে হবে। এইটা কতটা সুন্দর লাগছে একবার দেখো, কেমন লাগছে?
ডাল একটু বড় হলে ভালো লাগতো, একটু বড় হলে বড় হবে কিন্তু মনে হয় ছোটই থাকবে ওটা।
হ্যাঁ এটা বড় হবে বলছে, এটা বড় হবে বলেছে। আর ঝাংড়া, এটা যেটা অ্যাকচুয়ালি ঝাংড়া এটা। আর এটা একটা গোলাপ, এটার দাম নিয়েছে কত?
ওটা ওটা নব্বই টাকা,
নব্বই টাকা। তো দেখ একটা দাম বলছি, এটা নিয়েছে নব্বই টাকা। দেখো কত সুন্দর এটা কালারটা আমার দারুণ লেগেছে, একটু দেখো ভালো করে। এটা নব্বই টাকা নিয়েছে। এটা নিয়েছে I think একশো টাকা, এটা একশো টাকা নিয়েছে।
একশো টাকা।
এটা ডিপ গোলাপটা ডিপ কালার হবে, একটু খয়েরি কালার করে বললো, লালি খয়েরি কালারের হবে।
সে খয়েরি টাইপের, লালি খয়েরি টাইপের।
আচ্ছা এটা ভাই একটা লাগা ভাই আগিয়ে দে, সন্ধ্যা লাগিয়ে দেবো বলছি।
সন্দীপ এগিয়ে তো একটু,
এই দেখো কতগুলো গাছ নিয়ে একটা দেখাই।
তলাটা নষ্ট হয় রে।
এই দেখো,
এই গাছের নাম তো জানিনি।
এ বাবা ডাল ভেঙে গেছে, ওই যে আনছো কোথায় ভেঙে গেছে।
হায় এই এটা ওইদিকে সরা, এটা ক্যামেরাটা। মন বলছে তো ওইটার ইয়ে হয়েছে, ডাল ভেঙেছে না? আচ্ছা হ্যাঁ ভেঙেছে,
এটার ডাল, এটা ডাল ভেঙে, কোনটা ডাল ভাঙলো?
ওটাই ডাল ভাঙছে, ওটাই দুটো ছিল একসঙ্গে, অত ঝাঁক ঝাংড়া ছিল ওটা।
ও আচ্ছা নিচে দিয়ে গাঁফা ছিল। আচ্ছা এটা আমরা গেঁথে দেবো যদি ভালো হয়ে যায়। এই কালারটা খুব সুন্দর লাগছিল। কত টাকা নিল মনে আছে? পঞ্চাশ ষাট টাকা, চল্লিশ টাকা না?
চল্লিশ টাকা। হুম ওরকমই ছিল।
এটা আমরা গেঁথে রাখি যদি বেঁচে যায়। এইটা দেখো কালারটা কত সুন্দর লাগছে, এটা চল্লিশ টাকা নিয়েছে। আচ্ছা জবা গাছ নিয়েছি দুটো কালারের, দেখো জবা গাছ নিয়েছি দুটো কালারের।
আস্তে আস্তে করে চিচিটা ছিঁড়ে দাও না। হয় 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 হয়
আচ্ছা চলো ভালো আছে, টেকসই, সত্যি টেকসই। এটার নাম কি? কি ড্যাং কি ডি দিয়ে নাকি না বলো। এটা চল্লিশ টাকা করে বলেছিল, এটা চল্লিশ টাকা, এটা অনেকগুলো নিয়েছি, কটা নিয়েছি?
হাই সু সু করে দাও। ছয় পাঁচটা আছে, একটা ফ্রি দিচ্ছে, চারটা চারটা একটা ফ্রি দিচ্ছে।
এই দেখো একটা কালার, দুটো কালার,
এটা ডাল ভেঙেছে গো, মুচকেছে।
হ্যাঁ মুচকেছে।
হুম
এটা অনেকগুলো কালার নিয়েছি। এটা সাদা, তিনটা,
সাদাটা দারুণ লাগছে আমার, সাদা, গোলাপি, হলুদ।
চারটা,
এটা আলাদা, এটা সবগুলার থেকে।
আচ্ছা এই দেখো এটাই কিনেছি আমরা পাঁচটা,
পাঁচশো নয়, একটা একটা ফ্রি দিচ্ছে তো।
এটা ফ্রি দিয়েছে না?
হ্যাঁ অনেক গাছ কিনতে একটা ফ্রি দিচ্ছে আমাদেরকে।
হ্যাঁ ফ্রি দিয়েছে। আর একটা কিনেছি থবা গাঁদা, হলুদ কালারটাই ছিল, যার জন্য একটা কালারই নিলাম।
থবা গাঁদা, বড় গাঁদা, হলুদ গাঁদা ভালো লাগছে, আলুকে যেমন লাগে আর কি।
ভালো আসছে। আর এটা কি চ এটা মোট
হ্যাঁ, এটা মুটকিছে।
হায় ভগবান,
এটা মোটকে আছে, বাইকে আনতে যে প্রচন্ড ই হয়ে গেছে, বাইকে আনছিলাম তো।
মানে এর জন্য চার চাকা যেতে হবে, ভিআইপি ফুল গাছ।
এই জবাটা নিয়েছি লাল জবা, সবাই বললো যে জবা, এটা কত নিয়েছিল?
কি করে কি গাছ? পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা নিয়েছে। এই দেখো এটা হচ্ছে লাল জবা, বলছে কিন্তু এগুলো কি চাইনা জবা, এটা কিন্তু বলছে ঝাংড়া হবে কিন্তু বেশি আকার লম্বায় বাড়বে না।
চায়না জবা, চায়না জবা, হ্যাঁ, কিন্তু বড় হবে নি। হুম,
আচ্ছা দেখো গাছ কত কিনেছি দেখো। আচ্ছা এটাও
এতদিন ফুল শীত পালিয়ে যেতে গাছ কিনতে
সিধে আইলো গোলাপি কালার, এটার দামও নিয়েছে কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা এটা যে কোনটা কোনটা সেম জানো?
ওই যে এই যে ওই যে গোলাপ, হ্যাঁ বেগুনিটা পাশেরটা, হ্যাঁ
এই যে এই যে এইটা এইটা দুটো একসঙ্গে নিয়েছি, এই কালারটা এই কালারটা, এটা ওই পঞ্চাশ ষাট টাকা করে নিয়েছে, চল্লিশ করে।
দুটোই চল্লিশ টাকা, দুটোই চল্লিশ টাকা, চল্লিশ টাকা। হুম,
আচ্ছা আর এই যে বড় বড়
ফুটে গেছে, যেটা ফুটেছিল না ভালো লাগতো, কিন্তু না ফুটলে।
বল চলো যে বলেছে যে একবার ফুটার পর আবার ফুটবে, দেখা যাক কি হয়। এটা বলছে দেখো ফুটতে কত সুন্দর লাগছে এটা। হায় হায় বাইকে আনতে যে সব এটা ঝুলে আনছিল এটা,
হায় না, কোলের উপরে রাখছিলি তো।
এইটাও অলরেডি মুচকে গেছে, দেখা যায় ওকে বেঁধে রাখতে হবে যদি বাঁচে কিনা, পুরো গড়াই মুচকে গেছে।
কোথায় মুচকে, কোথায় মুচকে দেখি, কোথায় মুচকে দেখি।
বাইকের হয় বাইকে আনতে এই জন্য এগুলো উনা উচিত নয়,
না কম কম কিনলে ভালো হতো। হায়
এটা পুরো মুচকে গেছে। এটা আমরা তাও মাঠে গেড়ে রাখবো, কারণ ম্যাক্সিমাম গাছ হয়ে যায়, ঠিক আছে? তো এটাকে মাঠে গেড়ে রাখবো যদি হয়ে যায় কিনা। আর এই যে হলুদরা, এই দেখো হলুদরা দেখো, এই হচ্ছে হলুদ কালারটা,
হলুদরা দারুণ লাগছে। ওটা মচকায়নি তো?
না এটা মাঝখানে।
করে নিয়ে আসছি।
এবারে এটাকে একটা একটা করে আমাদেরকে লাগাতে হবে, দুজনকে মিলে লাগাতে হবে। এবার দুজন মিলে গায়ে লাগাবো, মাটি ঢেলে দেবো।
হ্যাঁ ঢেলে তো কি হবে, কম কম করে ঢালো। হ্যাঁ কোথায় ঢালো?
ঝুঁচি মাটি এনেছি, আর বলেছে কদিন কিছু করার দরকার নেই,
সাত দিন না আট দিন জল টল দিতে হবে শুধু, আর কিছু দিতে হবে না।
জল দিতে হবে শুধু, বলে আর কোনো সারটা না দিলেও চলবে।
তারপরে সার দিতে হবে। ভেঙে দাও মাটিগুলোকে, আর ওই যে কি সব গুঁড়া গুঁড়া আছে সব ফেলাও।
হুম
হ্যাঁ
হুম হ্যাঁ আমরা দশটার মতো টব কিনেছি,
দশটা চারা গাছ আছে, মানে যেটা লাগাতে হবে, তারপরে তো টবের গাছ আছে। সেই গাছগুলো ভাবছিলাম মরে যাবে, দেখো গাছগুলো হসে দেখো তো হেভি হয়েছে গাঁদা গাছগুলো।
একটু কম করে। হ্যাঁ এবার বিলেট কোথায়? বিলেট
ওই তো টকসানি ছুঁড়ে দাঁড়িয়ে আছে।
শুধু দাও। টক চাটনি, টক চাটনি এদিকে টক চাটনি টক হয়ে গেছে। আর সন্দীপন সেখানে পনেরো মতো হাসে রে, আর পিছনে সন্দীপন, সন্দীপ, হ্যাঁ সন্দীপন, সেটা ধান নয় নিয়ে চলে আসে।
হ্যাঁ দেখো না, ওটা ধার নয়, ওটা ওটায় কাজ হয় সবসময়।
দেখো গাছটা,
এই
এই দেখো গাছটা, গাছটা দেখো নিজেরা,
কি সুন্দর।
ভালো মোটামুটি শুঙা বেরিয়েছে, শিকড়ও ভালো আছে গাছটাতে,
ওটা হচ্ছে মাটিটা রাখো, ওটা তাহলে তো সার দার দেওয়া মাটি না।
সবই রাখবো আমি।
এটাকে এবার একদম অল্প করে মাটি দিয়েছি, আর বলছে হালকা কম মাটি দিতে, এটা এগুলোতে যথেষ্ট ভালো কম মাটি দিতে হবে।
তো আমাদের এখন টক চাটনি আর আমাদের কে ওটা কি সন্দীপ, সন্দীপ এখন গাছ লাগাতে বুঝতে এলে তাড়াতাড়ি গাছ লাগা, সন্ধ্যা হয়ে যায়।
কোন মাটি কর, মাটি কর,
এগুলাকে ছড়বো একটু ছড়ে বুস করি দে জাস্ট, এ বেশি ছড়ার দরকার নেই, কারণ গাছগুলো শিকড় ভালো বেরাইছে।
একটু নিচে একটু কত করে, হ্যাঁ ভালো বেশ ভালো আছে।
সন্দীপন আমার ক্যামেরার সামনে এগিয়ে এসে বুঝতে তো যাই আমাদের গাছ লাগানো চলছে, ই কেটে দিচ্ছে আর সে তার জন্য লাগাচ্ছে।
এই বসে হ্যাঁ
সন্দীপ সেদিকে চলে যা, তোর দিদি দিদি পাশে, দিদির পাশে, তাহলে তোর ই করতে মানে তোর সুবিধা হবে, দাদা কেটে দিবে ভালো হবে।
তুমি এদিকে আয় বসে, লে মাটি ভর, তাতে মাটি ভর, এলে আমি তো দিলাম তোকে, এলে ভর,
সন্দীপন এখন গাছ লাগাচ্ছে, আমাদের টুসু যে টক চাটনিও গাছ লাগায় রে।
এলে বস,
এখন গাছ লাগা চলছে, এখন কতক্ষণ লাগবে ওই গাছগুলো লাগাতে, তাড়াতাড়ি লাগা।
এলে এলে বস।
এখন গাছ লাগা চলছে, গাছ লাগানো হোক তারপরে আবার দেখানো হবে।
এই দেখো, হ্যাঁ মাটি কমা, মাটি কমা, মাটি কমাইতে হবে, মাটি কম কম রাখতে হয় একটু।
এটা লাগা। হ্যাঁ
এই সন্দীপন, এই দেখো সন্দীপন ভুল ভাল গাছ লাগাচ্ছে সন্দীপন এটা, এই দেখো মুখটা দেখে না, সন্দীপন ওটা, আর দেখি দন্তেন্ন যোগ, সন্দীপ নয়, আর দন্তেন্ন যোগ হয় সন্দীপন।
গাছটা কাটো।
এই মুখটা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে টক চাটনি আমাদের বাড়ি। আর একটা একটা মাটি আমাদের ভরা হচ্ছে, গাছ লাগানো চলছে, হাত পুরো ধুলো।
যা গোড়া
গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি আমরা প্রত্যেকটা গাছে। দেখো কত সুন্দর লাগছে গাছগুলো একদম। এখানে এবার একটু জল দিয়ে দিচ্ছি, বলেছে সাত আট দিন কোনো সার দেওয়ার দরকার নেই। তো আমাদের এখন গাছ লাগানো চলছে, সন্দীপন টক চাটনি, আগে সবাই মিলে মাটি ভর্তিছি। এই দেখো কিছু কিছু গাছ আমাদের লাগানো অলরেডি হয়ে গেছে, ওদিকে তিনটা গাছ লাগানো হয়েছে। এখনও প্রায় সন্ধ্যা কিন্তু হতে যায়, ঠিক আছে, প্রচণ্ড অলরেডি দেখো সন্ধ্যা হতে যায়। আর গাছগুলোর কালার একবার নিজে দেখো কত সুন্দর লাগছে, প্রত্যেকটা কালার বেশি বেশি নিয়ে এসেছি। এই একটা এই একটা গাছ,
বৃষ্টি হয় রে।
এই দেখো ছাদের এক কোণে আমরা গাছ লাগিয়েছি।
ও এই টবটা ভালো না, দেখো ছেঁদা করা দরকার ছিল, দেখো জল গলেনি।
এরকম আবার আমরা আরো আমরা গাছ এরকম অনেকগুলো লাগাবো আমরা।
এই জল জমে থাকলেই তো হচ্ছে যে ই হবে।
একটা টপ ছিল সাদা ছিল।
হ্যাঁ ছিল, কিন্তু তবু দেখো জল গলেনি।
দেখো গাছগুলো কি সুন্দর লাগছে, পুরো গাছে জল দিয়ে একদম মানে ডুবিয়ে দিচ্ছে আমার পুরো গাছটাতে। কত সুন্দর কালার গুলো দেখো গাছে। আমাদের গাছ লাগানো এই মাত্র কমপ্লিট হলো। কতগুলো গাছ লাগিয়েছি জাস্ট নিজের একবার দেখো।
এবার এবার দেখা ভালো লাগবে।
এই দেখো এগুলো আমাদের আগে ছিল এই গাছগুলো, আর এই গাছটা এই গাছটা দেখো পুরো লাইন ধরে আমরা সাজিয়েছি গাছগুলোকে। এই দেখো পুরো এই গাছগুলো, এইগুলো, এই দুটো গাছ, এই একটা ডালিয়া।
জল দেওয়ার পর কেমন লাগবে দেখ।
এখন জল দিচ্ছি। এই কনে অনেকগুলো এখন গাছ লাগানো হয়ে গেছে। তো দেখো ছাদের এক কনে আমরা গাছ লাগিয়েছি, আরো অনেক গাছ লাগাবো, পুরো ছাদে বহু গাছ লাগাবো, তারপরে অনেক গাছ নিয়ে আসবো।
আর ওরা ভাবে ওরা ভাবে বৃষ্টি হয় রে,
আর সে হ্যাঁ, আর সে টক চাটনি হাঁ করে দেখে রে, বলে কে গেবা রে, আর কথা শুনে ভাবে রে কে গেবা।
না রে ওরা ভাবে বৃষ্টি হয় গরমকালে বৃষ্টি হয়,
শীতকালে ওরা ভাবছে বৃষ্টি হয়ে যায়। একটা টব কম পড়ে গেছে, আমরা নিয়ে আসবো।
পা গোটা ভর্তি হয়েছে,
আর আমরা বাইকে আনছি তো, তাই অনেক গাছগুলো মানে ভেঙে গেছে অনেকগুলো। ওই দেখো, কিন্তু বাট লাগছে কিন্তু দারুণ।
মরে যাচ্ছে।
কেমন লাগছে গাছগুলো জানাবে, আর কবে কবে কোন ফুল ফুটছে সেটাও কিন্তু তোমাদেরকে পরে দেখাবো। দেখো কত সুন্দর লাগছে পুরো চারাগুলোকে, সত্যি বলতে দারুণ লাগছে কিন্তু পুরো জায়গাটা জাস্ট নিজেরা দেখো। এবার যখন আরও আমরা অনেক ডালিয়া গাছ আনবো, আর ডালিয়াটা দেখো এইমাত্র একটা ফুল হয়েছে, যখন এটা লম্বা হবে আর ফুল তোমাদের দেখাবো। নিজে দেখবে কেমন লাগছে কিন্তু অবশ্যই তোমরা জানিও। আর দেখো এটা আমাদের এত বড় এখানে ছাদরা আছে, ধীরে ধীরে এখানে গাছটা লাগাবো আমরা, আরও অনেক গাছ নিয়ে আসবো পরে পরে, সবটাই তোমাদের কিন্তু দেখাবো কিন্তু।